ভালো আছি। প্লিজ সবাই জয়েন হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তাড়াতাড়ি জয়েন হয়ে যান। অনেকদিন পর আজকে আবার লাইভে আসলাম সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। সবাই কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কেমন আছেন। অনেক অনেকদিন পর আসলাম সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তাড়াহুড়া করতে গিয়ে যে দেখেন উল্টা দিকে মাস্ক পরেছি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কেমন আছেন আপু ভাইয়ারা সবাই প্লিজ জয়েন হয়ে যান। প্লিজ সবাই একটু কমেন্ট করেন। রুমা আক্তার, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনি কেমন আছেন? প্লিজ সবাই জয়েন হয়ে যান। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? মহিউদ্দিন ইসলাম কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন? ভাইয়া আর মুনতাহা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন ভাইয়া? খুলনা, ভালো আছি। অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে দেখার জন্য। বাসায় সবাই কেমন আছে ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতে খাওয়া দাওয়া করেছেন আপু? আম্মা মুখে দেয় না।
রাতে কি রান্না করেছেন আপু, কি খেয়েছেন? না আমি করি নাই, শুধু সবাই খেয়েছে, শুধু আপনি বাকি আছেন। আপনি খাননি কেন আপু? কি রান্না করেছেন? এই বাবু,
কামড়া গেলে টিভি বন্ধ হয়ে যাবে, আমাদের টিভি বন্ধ হয়ে যাবে।
প্লিজ সবাই একটু কমেন্ট করেন।
পুলিশ তো পুলিশ
রুটি করছি আর আলু ভাজি।
হ্যাঁ কি
ও আজকে মানে খুব মজার খাবার, রুটি আর আলু ভাজি।
মানে
রুটি না আপু আপনার পছন্দ না?
কি?
এর জন্যই তো সবাই খেয়েছে, আপনি এখনো খাননি। ডায়েট কন্ট্রোল করছি। ওরে বাবা, তাই নাকি? দোয়া করি আপনার মনের কামনা পূরণ হোক, আমরাও করবো ইনশাল্লাহ। আজকে করার চেষ্টা করছিলাম বাবা, দুপুরের পর খালি মাথাটা ঘুরতেছিল। এখন বলি যে এখন আমার খাইতেই হবে, এখন কয়টা খেয়ে তারপরে আসলাম। একটু একটু করে করা, আবার করার চেষ্টা করতেছি। মাঝখানে ভালোই করেছিলাম, ওজনও কম ছিল, কিন্তু আবার রুটিন সব চেঞ্জ, আবার আস্তে আস্তে করতে হবে। প্লিজ সবাই একটু কমেন্ট করেন, কোথা থেকে দেখতেছেন, কেমন আছেন আপু ভাইয়ারা সবাই। মহিদুল ইসলাম ভাইয়া চলে গেছেন? পছন্দ করি না তাও দেরি করতেছি খাইতে। পছন্দ করি না তাই দেরি করতেছি খাইতে, সেই কারণে আমি বুঝতে পেরেছি যেহেতু আপনার রুটি পছন্দ না। রুটি আমার খুব পছন্দ, আবার আজকে রুটিটাই মিস করেছি। রাতে মানে রুটির একটা তরকারি হয়েছিল, ভাবছি যদি এখন রুটি থাকতো খাওয়া যেত। থাক সকালবেলা খাবো সেই তরকারি দিয়ে রুটি দিয়ে ইনশাল্লাহ। যেহেতু আপু রুটি বানাইছে শুনে তো আরো খেতে মন চাচ্ছিল, তাই সকালবেলা করব ইনশাল্লাহ। বড় আপু ডায়েট করতেছে, আমাদেরও তো করতে হবে।
আমার অনেক ওজন কমছে, তাই নাকি? তাহলে তো ভালো সুখবর। কত হয়েছেন এখন? প্লিজ সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। অনেকদিন পর আসলাম। আসেন, আজকে অনেক রুটি করছি, খাওয়ার মানুষ নাই। তাই নাকি? পাঠিয়ে দেন। আপনাদের ভাইয়া আজকে রুটিতে মিস করলো, যদি রুটি থাকতো সিরে এই তরকারিতে খাওয়া যেত। আমাদের জন্য পাঠিয়ে দেন বাটিতে করে। সবার জন্য পাঠিয়ে দেন, সব বন্ধুদের জন্য, সবাই খাবে। আজকে রুমা আপা রুটি বানাইছে বেশি করে, খাবার মানুষ নাই। চলেন যাই, সবাই গিয়ে খেয়ে আসি। কে কে রুটি খাবেন হাত তুলেন। আপনি তো ব্যস্ত মানুষ, এখন তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়েন। আপনি এখন বিজি মানুষ না। আর মাপা হয় নাই, কিন্তু কমছি। তাহলে ভালো তো, ভালো খবর। কমাটাই ভালো। 50 আনেন, 50-এ।
আমি না আজকে সকালবেলা মানে ওই নিয়ত করছি দুপুরে খাবো না। ওরে বাবা কি মাথা খালি ঘুরতেই ছিল ঘুরতেই ছিল। পরে মানে পেটে তো ক্ষুধাই লাগছে, পরে আবার শরবত বানিয়ে খেলাম আমি আর বাবু, তাও মনে হয় যে আর সহ্য হলো না। পরে আবার যে একটু ভাত খাইছি, কই ভাত না খেলে এখন থাকা যাবে না। তারপরে মাথা ব্যথা করলো, শুয়েছিলাম। প্রথম প্রথম কয়েকদিন খারাপ লাগে, তারপর আবার ঠিক হয়ে যায়। কিন্তু আবার রাতে মনে হয় যে এখন ভাত না খেলে থাকতে পারবো না, কটা খেয়ে নিলাম। আচ্ছা, ওকে সবার জন্য পাঠিয়ে দিলাম, রুটি খান। ওই যে সবার জন্য রুটি পাঠিয়ে দিছে রুমাপু। সবাই রুটি খান, আপনি খান, সোহেল ভাই খান। আচ্ছা সবাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, গুড নাইট, বাই বাই। অসংখ্য ধন্যবাদ রুমা আপুকে।